আমাদের প্রোফাইলে কারা কমেন্ট করে জানো? যাদের 40 কেজি বডি ওয়েট, যাদের বাড়িতে খাওয়া জোটে না, তোমার না খেয়ে খেয়ে রুগ্ন শরীর, তারা জ্ঞান দেয়।
खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
সালা তুমি 4 দিনের চুদির ভাই, আলু ছোট কলা নাই, তুমি আবার সোশ্যাল মিডিয়ায় এসে ভাষণ চোদাচ্ছ যে তোমরা 40 কিলো ওয়েট নিয়ে বডি বানাতে এসছো, আবার খাবার খোটা দিচ্ছ। এই চুদির ভাই আবার কি করছে জানো? ইন্ডিয়ান আর্মিদেরকে নিয়ে গালাগালি করছে। আজকের গাঁড় ভেঙে নেবো বন্ধুরা, দেখতে থাকো সেই লেভেলের ভিডিও।
দেশের জন্য করে কে বাড়া? দেশের জন্য করে জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি।
একদম ঠিক বলেছিস, দেশের জন্য কে করে? সবাই তো নিজের জন্য করে, কিন্তু তুই ভাই দেশের জন্য কোন বালটা ছেড়েছিস? আমাদের ভারতবর্ষের জন্য কোন বালটা ছেড়েছিস? তুই যে এত বড় বড় ডায়লগ মারছিস আর তুই ক্ষমতার কথা বলছিস, তুই কিসের ক্ষমতার কথা বলছিস? ওই 2 টাকা কেজি চিকেন মানে মাংস খেয়ে এরকম বডি একটু ফুলাই নিয়ে আর পোঙার মধ্যে গরুর মতো ইঞ্জেকশন ভরে দিয়ে নিজেকে বড় বাল মনে করছো নাকি? হ্যাঁ, তুই ইন্ডিয়ান আর্মিদেরকে নিয়ে গালাগালি করছিস, তুই চিনিস ওদেরকে বাড়া? হ্যাঁ, একদিন বর্ডারে গিয়ে দাঁড়িয়ে থাকিস তো মশার মধ্যে, বৃষ্টির মধ্যে, দেখিস তো কেমন লাগে।
তুমি এমন কোনো বাল হয়ে পারোনি, বোকাচোদা কোথাকার।
বন্ধুরা, এই চুদির ভাই কিন্তু ডাইরেক্ট ফোনের মধ্যে একটা ইন্ডিয়ান আর্মিকে গালাগালি করছে। এই সাহস কত বড় বলো তো?
তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা 2 মাস মাইনা না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার।
তাই FIT Biswajit বলে যে ফেসবুক পেজটা আছে না, যখন প্রথম প্রথম চ্যানেলটাকে মানে একটু গ্রোথ হচ্ছিলো না, তখন মোটামুটি যেসব ভিডিওগুলো দিত খারাপ না, ভালোই লাগতো, ঠিক আছে? যে ছেলেটা স্ট্রাগল করে এরকম লাইফে উঠছে, মা নেই, ঠিক আছে, বাবা শুধুমাত্র বাবা এত দূর করেছে, এত কিছু নিজে করছে, ভালো লেগেছিলো। কিন্তু এর যে এত বড় মেন্টাল, ঠিক আছে, যেটা মানুষ যে কীভাবে কথা বলতে কার সঙ্গে সেসব কিছু জানেই না, এসব মানে কি বলবো, অশিক্ষিত, অশিক্ষিতর অধম, এদের কিছু বলার নেই বন্ধুরা। একে ব্যান্ড করে দেওয়া উচিত, ঠিক আছে? একে পুরো এই ভারতবর্ষ থেকে বা পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত একে।
ঠিক বলেছিস।